জাতীয় ফুলের নাম কি?
পদ্ম।
জাতীয় পশুর নাম কি?
বাঘ।
জাতীয় ফলের নাম কি?
আম।
জাতীয় পাখির নাম?
দাদি দাদি।
পাখি পাখি জাতীয় পাখির নাম কি?
পাখি।
হ্যাঁ।
পাখি।
হ্যাঁ।
পাখি।
হ্যাঁ।
পাখি।
জাতীয় পাখি?
ময়ূর।
ময়ূর। কোন প্রাণীর খড়ঙ্গ আছে? ঠিক হয়ে বসো।
হ্যাঁ।
কোন পাখির প্রাণীর খড়ঙ্গ আছে?
হ্যাঁ।
কোন প্রাণীর খড়ঙ্গ আছে?
হ্যাঁ। গন্ডার।
সবচেয়ে চালাক পশুর নাম কি?
শিয়াল।
মরুভূমির জাহাজ কাকে বলা হয়?
টুনটুনি।
মরুভূমির জাহাজ কাকে বলা হয়?
উট।
কোন পশু জলে থাকে?
জলহস্তী।
কোন কোন পশু আমরা বাড়িতে পুষি?
ম্যাও।
আর?
কুত্তা।
কুত্তা। বনের রাজা কাকে বলা হয়?
সিংহ।
কোন পশু সবচেয়ে জোরে দৌড়ায়?
চিতাবাঘ, এটা চিতাবাঘ। না, এটা চিতাবাঘ।
কোন পশুর গলা সরু? কোন পশুর গলা সরু?
জিরাফ।
কোন পশুর পেটের থলি আছে, বাচ্চা রাখে?
কেটে।
হ্যাঁ, পেটের থলি আছে, বাচ্চা রাখে। এদিকে তাকাও, এদিকে তাকাই বলো।
কত
হ্যাঁ, বাচ্চা রাখে কোন পশু?
ক্যাঙ্গারু।
আচ্ছা, কোন পশুর শুঁড় আছে?
হাতি দাদা।
কোন কোন প্রাণী গাছে চড়তে পারে?
বান্দর বান্দর।
শুধু বান্দর আর?
বান্দরের বান্দর হুমান।
হুম।